আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে লাউ। আর এই তরকারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি কিভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো এখানে রুই মাছের মাথা ছোট করে কেটে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব লবণ। এরপর ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর ফিরে এসেছি। এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে মাখিয়ে রাখা মাছগুলো এখানে দিয়ে দিব। তো এখানে হালকা করে ভেজে নিব। মাথার সব অংশগুলো দিয়ে দিয়েছি। এক পাশে হয়ে যাওয়ার পর আবার উল্টিয়ে দিয়েছি আর এক পাশ হওয়ার জন্যে। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো তুলে নিব আর এই তেলের মধ্যেই রান্না করব। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ ফালি করে দিয়েছি, রসুনের কোয়া দিয়েছি কয়েকটা। এরপর একটু তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দিব যাতে পুড়ে না যায়। এরপর এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। রসুন বাটা হাফ চামচ দিয়েছি, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, গুঁড়ো মরিচ পরিমাণ মতো, লবণ, জিরা গুঁড়ো, একটা তেজপাতা ছোট টুকরা করে নিয়েছি, একটা লবঙ্গ, একটা সাদা এলাচ, এক টুকরো দারুচিনি দিয়েছি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ফিরে আসলাম। পানি অনেকটা কমিয়ে গেছে। এখন একটু ভালো করে কষিয়ে নেব, তবে একবারে গলিয়ে ফেলবো না। এখন কেটে রাখা লাউগুলো এখানে দিয়ে দিচ্ছি। লাউগুলো একদম ছোট না বড়ও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লাউগুলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন কোনো পানি দিব না, লাউ থেকে অনেকটা পানি বের হচ্ছে, আরও কিন্তু পানি বের হবে। কষিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম তিন মিনিট পর। অনেকটা পানি কমে গেছে, এটার মধ্যে ভালো করে কষিয়ে নিব। আর লাউটা অনেক কচি ছিল, সেজন্য খুব তাড়াতাড়ি লাউটা কিন্তু সিদ্ধ হয়েছে।
এখন পানি দিয়ে দিচ্ছি। এখনই প্রথম পানি দিলাম, এর আগে কিন্তু কোনো পানি দেইনি। যেহেতু মাছ দিব তাই পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। বলক চলে আসলেই ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। তো বলক চলে আসছে, এখন এখানে মাছের মাথাগুলো দিয়ে দিব। তো একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব চার মিনিটের জন্য। লাউটা কিন্তু অনেকটা কচি ছিল আর আজকেই মনে হয় গাছ থেকে পেরেছে, একদম টাটকা ছিল। খুব একটা বেশি সময় লাগেনি, খুব কম সময়ে কিন্তু লাউটা সিদ্ধ হয়েছে। রান্না হয়ে গেছে। এভাবে ঝোল রেখে নামিয়ে ফেলবো। খুব বেশি ঘনও না আবার পাতলাও না, মিডিয়াম সাইজে ঝোলটা রেখেছি। এরপরে একটা বাটিতে তরকারিগুলো নামিয়ে নিচ্ছি। লাউ কিন্তু গরম অবস্থায় ভালো লাগে না, লাউ যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু খেতে বেশি মজা লাগে। আর লাউ কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই মাঝে সাঝেই আমি লাউ রান্না করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।